হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে সিংহল সমুদ্র থেকে মালয় সাগরে অনেকে ঘুরেছি আমি অশোকের ধসুর জগতে সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকারে নগরে চারিদিকে জীবনের সমুদ্র সফেন আমাকে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সে চুল তার অন্ধকার বিদেশার দিশা মুখ তার শ্রাবস্তের কারুকার্য অতি সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারাইছে দিশা সবুজ ঘাসের দ্বীপ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভেতর তেমনি দেখেছি তারে অন্ধকারে বলেছিল সে এতদিন কোথায় ছিলেন পাখির নিরেড়ে মতো চোখ তুলে নাটুরের বনলতা সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতো সন্ধাসে আসে ডানায় রুদ্রের মুছে পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন তখন গল্পের তরে জোনাকির রঙে ঝিলমিল সব পাখি ঘরে আসে সব নদী ফোড়ায় এ জীবনের সব লেনদেন থাকে শুধু অন্ধকার মুখুমুখী মুশিবার বনলতা সেন